হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আসসালামু আলাইকুম। এই তো বৃষ্টির রাতে আমি কিছু আমার ছেলেদের জন্য খাবার তৈরি করতেছি। এই তো চিকেন পকোড়া করব, কুমড়া ভাজি করব, মাছ ভাজি করব। এই দিয়ে আজকে আমাদের রাতের খিচুড়ি খাবার হবে। হয়তো অনেক বৃষ্টি আমাদের এখানে, আপনাদের এখানে কীরকম বৃষ্টি কমেন্ট করে জানাবেন। বৃষ্টির রাতে এরকম মজার খিচুড়ি এই সব খাবার দিয়ে অনেক মজা লাগে। এই কারণে আমি এই তো আমার ছেলেদেরকে বেড়ে দিতেছি। দেখুন এই সুন্দরভাবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি আমার ছেলেদেরকে বেড়ে দিতেছি। এখন আমার ছোট ছেলেকে বেড়ে দিতেছি। ও বলতেছে যে আম্মু খিচুড়িটা অনেক ঝরঝরা হয়েছে, খেতে অনেক মজা হবে। এই তো আমার ছোট ছেলেকে দেখেন আমি দিতেছি, কিন্তু ও ছেলে হয়ে এত লক্ষ্মী, ও হলো সব সময় সব কিছু খেতে পছন্দ করে। কিন্তু আমার বড় ছেলে তা না, আমার বড় ছেলে শুধু ভালো ভালোই খাবার খাবে। এই তো দেখেন আমার ছেলে এই মাছের পিঠা খেতে ও খুব মজা পায়, এই কারণে ওর মাছের পিঠা আমি ওকে দিলাম। ছেলে মানুষ হয়ে অনেক লক্ষ্মী হয়েছে যেহেতু মাছের। এই দেখেন আমাদের আয়ান সোনা কীরকম দুষ্টামি করতেছে। আমরাও ছোটোবেলায় এরকম বাবা মার সাথে দুষ্টামি করতাম, বাবা মার প্লেট নিতাম, কেড়ে নিয়ে খেতে বসতাম, সেগুলো মনে পড়ে যায়। যাক সেসব কথা। বৃষ্টির দিনে এরকম খিচুড়ি মাছ ভাজি এ খেতে কার কার মজা লাগে কমেন্ট করে জানাবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই তো আমার ছেলে ওরা খেয়ে বলতেছে যে আম্মু অনেক মজা হয়েছে, খুব ভালো হয়েছে। মাঝে মাঝে এরকম বৃষ্টি থাকলে তো অনেক ভালো, বললেই তুমি মজার মজার খাবার তৈরি করে দাও। আমি বলি না, আল্লাহর রহমতের বৃষ্টি, এত দিলে তো দেখো কী কীরকম হয়, আকাশের অবস্থা ভালো থাকে না, ছোটো পোলাপান নিয়ে পালা খুবই কষ্ট। ভিডিওটি ভালো লাগলে আল্লাহ।